আপনারা সাংবাদিক ভাইরা কিছু প্রশ্ন করেছিলেন জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবকে, তো উনি সরাসরি বলতেছে অবশ্যই ওনাদেরকে আইনের আওতায় আনতে হবে, আমার ভাইয়েরা মামলা করুক, আমরা অ্যাকশনে যাব। এরপরে সাংবাদিকরা বললেন যে সাদপন্থীরা ইজতেমা করতে পারবে কিনা, বললেন যে আমার ভাইয়েরা, আমার ভাই একটা ভালো পরামর্শ দিয়েছে। সব কথা আমার ভাই, সব কথা। একজন সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে এই অবস্থায় সরকারের অবস্থান কি? উনি একটা কথা বললেন, সরকার, এরপর একটা কমা দিলেন, কমা দিয়ে বললেন আমি বলবো আমার ভাইয়েরা আলোচনা করবে।
जो डटे हुए हैं महाज पर, मुझे उन सफों में तलाश कर।
করতে পারবে কিনা?
সাদপন্থীরা তাবলীগ জামাত করতে মানে ইজতেমা করতে পারবে কিনা?
তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হইতে, তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে।
আপনার সরকারের অবস্থান কি?
সরকারের অবস্থান, সরকার তো আমি বলবো তো ভাইয়ের আলোচনা করুক আগে।
হ্যাঁ, সরকারের অবস্থান কি? এখনো দুইটা ডেট বলবৎ আছে কি নেই?
ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক, আলোচনা করার পর আমরা একটা সিদ্ধান্ত নিব।
প্রিয় দর্শক, চ্যানেল 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে একটা সংঘর্ষ আপনারা সবাই জানেন, 4 জন মারা গেছে, শতাধিক আহত হয়েছে। সেইটা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে। কিন্তু আমি ভিডিওটা দেখেছি এবং অনেকেই দেখেছেন হয়তো, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কে, মানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কোনজন ঠিক আমি বুঝতে পারিনি এই বক্তব্য থেকে। আপনারা যদি বুঝে থাকেন একটু জানাবেন প্লিজ। ভিডিওটা আমি সব ভাইয়েরা আলোচনা করবে, অবাক কাণ্ড। স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই আপনারা একটা বিভ্রান্তিতে পড়ে গেছেন। পাশে যিনি বসা আছেন তিনি অত্যন্ত গম্ভীর ভাব গাম্ভীর্য নিয়ে বসে আছেন, বলা হয় তিনি হচ্ছেন জুবায়ের পন্থী। তাহলে ভাই সব জানে, ভাই যা জানে তিনি সাদপন্থীর বিরুদ্ধে কথা বলবেন, এটাই স্বাভাবিক। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সাদপন্থীরা হচ্ছে কিন্তু জামাতের তাবলিগের আমির সাদ, সারা পৃথিবীর আমির। সো জুবায়েরপন্থীরা বেরিয়ে এসছেন তাদের কিছু স্বার্থের সংঘাতের কারণে। কিন্তু মামুনুল হক সাহেব বসে আছেন, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এই ভাই সব জানে, এই ভাইরা যা বলবেন তাই হবে। তাহলে প্রশ্ন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি, আমাদের মাননীয় উপদেষ্টার কাজটা কি? আর উনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার আচার আচরণে বডি ল্যাঙ্গুয়েজে আমরা কিছুই বুঝি নেই।
আমার ভাইয়েরাই আজকের ভিতরেই তারা একটা কেস করবে।
আমার ভাইয়েরা
4 জন হত্যা হয়েছে, তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হইতে।
সব ভাইয়ে জানে, মামুনুল হক সাহেব জানে, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দরকার হয়েছিল, দরকার ছিল, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার কারণেই কিন্তু চারজন প্রাণ হারিয়েছে, এটা দাঙ্গা পর্যায়ে চলে গেছে। এক মাস আগ থেকে কিন্তু তাবলিগের দুই পক্ষই শোডাউন করছে এবং তারা বারবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাচ্ছেন যে এটার একটা সমাধান হোক। সাদপন্থীরা কি চান? সাদপন্থীরা কিন্তু মূল সংগঠন, তাবলিগের আমির হলেন মাওলানা সাদ, সারা পৃথিবীর আমির। তো জুবায়েরপন্থী হচ্ছে যারা সেখান থেকে বেরিয়ে এসছে, কৌমিপন্থী যারা, মামুনুল হক সাহেবরা যাদেরকে সমর্থন করছেন। তো এই আন্দোলন সংগ্রাম কোন দিকে যাবে? সাদপন্থীর সবাই এখন গ্রেপ্তার হবে। যারা যারা আন্দোলন করেছিল, যারা যারা ইজতেমার কথা বলেছিল যে সাদপন্থীরা আগে তাবলিগ করতে চায়, বিশ্ব ইজতেমা করতে চায়, এখন তারা সবাই গ্রেপ্তার হচ্ছে। অলরেডি গ্রেপ্তার কার্যক্রম শুরু হয়ে গেছে। সো মামুনুল হক ভাইয়েরা যেটা চাইবেন সেটাই হবে। মামুনুল হক ভাইয়েরা চান যে ওয়াজ মাহফিল চলুক, ওয়াজের বিনিময়ে টাকা নেবে, তারপরে ইসলাম শিক্ষার বিনিময়ে টাকা নেবে। সাদপন্থীরা আবার এটার বিরুদ্ধে। সাদপন্থীরা বলছে ইসলামকে বিক্রি করা যাবে না। যাই হোক, আমাদের এই ব্যক্তিত্বহীন আমি বলবো না, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনি সেনাবাহিনীতে নাকি কাজ করেছেন, সেনাবাহিনীর কি অবস্থা ছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তার কথাবার্তা শুনে বোঝা যায় তিনি একজন যে মানুষ, যাই হোক, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ বলে মনে হয় না, অনেকেই মনে করছেন না।
তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে।
আপনার সরকারের অবস্থান কি?
সরকারের অবস্থান, সরকার তাই ভাবে তো ভাইয়ের আলোচনা করুক আগে।
হ্যাঁ, সরকারের অবস্থান কি এখনো?
তাও ভাইয়েরা আলোচনা করবে, সব ভাইয়েরা আলোচনা করবে, বোনেরা আলোচনা করবে, কিন্তু ওনাদের কোনো আলোচনার বিষয় নাই। যাক, বিষয়টা দেখে আমি খুব বিব্রত হয়েছি, অনেকে বিব্রত হয়েছেন। আমাদের সন্দেহ এখন স্বরাষ্ট্র উপদেষ্টা কে আসলে? আমাদের এই যিনি কথা বলছেন তিনি, নাকি পাশে যিনি বসা আছেন তিনি? ওই ভাইয়েরা যা বলে, ভাই যা বলবে, ভাই আমাদের সম্পর্কে যা বলে, ভাই তাবলিগ সম্পর্কে যা বলবে তাই হবে। দেখতে থাকুন। ধন্যবাদ।
তো আমার ভাইয়ের আলোচনা করে তো সমাধান করতে পারবে না। মাওলানা মামুনুল হক সাহেব তো পারতো, ওনার যে স্ট্যাটাস ছিল, ওনার যে খানদান, বাংলাদেশের ইতিহাসে ইসলামের মধ্যে ওনার খানদানের অনেক অবদান। আমরা মনে করেছিলাম যে উনি হয়তো এটার একটা সমাধান করে দিবেন, কিন্তু উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে কেরোসিন ঢালছে, উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে অকটেন ঢালছে। এখন উনি তো তৃতীয় পক্ষ, উনি তো আগুন কেন জ্বালায় রাখছে, উনি সমাধান কিভাবে করবে?